আপনাদের দেশে এটার নাম হলো বিচার গান। আমরা যেন আল্লাহর খাস রহমত থেকে কেউ বঞ্চিত না। বাদল ভাই ভালো গুরুত্বপূর্ণ কথা বলছে যে খাজাকে, খাজাকে, বড় পীরকে, নবীকে, আল্লাহকে। এই পৃথিবীতে খাজা বাবাকে, বড় পীরকে, নবীকে, আল্লাহকে একমাত্র তার মুর্শিদ ধৈরাই জানতে হবে, মুর্শিদ ধৈরাই জানতে হবে। মুর্শিদ ব্যতীত ইহা কখনো কেউ জানতে পারে না। তাই বাবা আপনারা জ্ঞানবান। আমার মা আমাকে প্রশ্ন করেছে, এই পৃথিবীর মধ্যে কাবা নাম শুনি মক্কা নগর, বল গুরু কোথায় আছে এই মানব দেহের মধ্যে কাবা ঘর? 365 দিনে হজ হয় একদিন ওই মক্কায়। কোন মাসের কত তারিখ হজ হয় মোর দেহ কাবায়, আমি পথ চিনি না জায়গার সাথে দেহ কাবায় হজ করিতে, চুম্বন দেব আসোয়াতে কোথায় পাবো সেই পাথর। কাবার কোন দিকেতে অজু করি, কোন দিকেতে নামাজ পড়ি, কোন দিকেতে সেজদা করি, কি দিলে হয় কুরবানি, কয় দরজা কাবা ঘরে তার ইমামতি কেবা করে, কোন ছোড়াতে নামাজ পড়ে, কয়টি সেজদা তার ভিতর। শরণদ্বীপ হইতে জেদ্দা, কোন দিক মক্কা কোন দিক মদিনা, কোন দিকেতে ঈদ মুবারক কার সাথে মিলাইছি না, কোথায় সে আরাফার ময়দান, কি দিয়া ঢেইলেব শয়তান, সুশীলে কয় জানলে বিধান, বলো মরে সেই খবর। তাই বাবা এই যে প্রশ্নবোধক গানটা যে আমার মা করছে, ওকে খারাপ গানটা গাইছে? কথা কন না কে? গান তার ভালো। সাধকের লেখক, সাধক লেখছে এটাও ভালো, লেখাটাও ভালো, যে গাইছে সেও ভালো, কিন্তু মন্দর মধ্যে পড়ে গেছি আমি। আমি যদি এর সূক্ষ্ম মীমাংসা না দিতে পারি।
আল্লাহর পবিত্র কাবাঘর, মরমি কবি রজ্জব আলী দেওয়ান বলছে, কাবা অর্থ সুন্দর বস্তু, কেবলা অর্থ সামনে কর, হুজুরে হাজির হইলে দেখবি নামাজ কি সুন্দর। কাবা অর্থ সুন্দর বস্তু, আল্লাহর পবিত্র কাবা ওটা হলো সুন্দর, সুন্দরের চাইতেও সুন্দর। তাই কাবা পীরের বাড়ি ভক্তের কাবা, যে কইরাছে জিয়ারত সে হইয়াছে মানুষ প্রধান, পাইছে মাওলার নিয়ামত। পীরেরই দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়, বিশ্বাস ভক্তি থাকিলে পাই মুক্তি, কে যেন কার ভাগ্যি হয়। পীরের দরবারে যাইয়া দাঁড়াইও নত হইয়া তাকিয়ে থাকো তার হুকুমের আশায়, দিলে সে এজাজত বসিও আদবের সাথ, রহমত আছে ওই জায়গায়। পীরেরই দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়ে যায়, বিশ্বাস ভক্তি থাকিলে পাই মুক্তি, কে যেন কার ভাগ্য হয়। মুর্শিদের দরবারে যায় নত হয়ে দাঁড়াইতে হয়। এই পৃথিবীর আমাদের উকিল মুন্সি সাহেবের ছেলে আব্দুল সাত্তার পাগলা, তার একটা গান আছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, বলে গেছে রাসূল দেওয়ানো পাগল মন আমার, নিজকে তুমি নিজে আগে চিনো, নিজেকে তুমি নিজেই চিনো। মুরিদ হইতে হয় চারটি কারণে। তার এক নাম্বার কারণ হলো নিজেকে নিজে চেনার জন্য। আর একটা হলো আমার যেন জরা বেদি মৃত্যু না হয়, আমার রুহটা যেন ইনসানে কামেলের দরজায় গিয়ে পৌঁছায়, আর আমার দেহের গুরুত্বপূর্ণ বস্তু উহা যেন আমি রক্ষা করতে পারি, হেফাজত করতে পারি। গুরুত্বপূর্ণ বস্তু রক্ষা করে হেফাজত করে সুকাজে যেন আমি উহা ব্যবহার করি, অন্যায় কাজে যেন ব্যবহার না করি। তাই কাবা, ওই পবিত্র কাবা, আমার দেহের মধ্যেও কাবা, নাভি মূলে আছে কাবা, সেটা সে গানে বলছে, নাভি মূলে আছে কাবা, তাতে না করিও শোভা, মাকামে ইব্রাহিম আগে চিনো। নাভি মূলের একটু নিচে হজরতুল আসওয়াত আছে, এটা সবার জন্য না, একজন ভক্তের জন্য। ভক্তের যে কুতুবা, পীরের যে কুতুব আছে, ওই কুতুবের মধ্যে সে চুম্বন করতে পারবে।
স্বরূপ, এটা নয়টা নাম: রূপ, স্বরূপ, সুগল, রবেদা, বজ্জক, বজ্জকে কুবরা, বজ্জকে সুগরা, এটাকে বলা হয়েছে। রূপ, স্বরূপ, সেকেল, সুরত, সুগল, রবেদা, স্বরূপ, বজ্জক, আখলি, মিনালি, হোয়ালি, সাফারি বাপ, এটাকে বলা হয়েছে তুমি তোমার মুর্শিদের ধ্যান বর্জকে সদাই সর্বক্ষণই থাকো। তোমার মুর্শিদের ধ্যান বর্জকে সদাই সর্বক্ষণ থাকো, তাকে তুমি দেখো, নয়নে নয়নে দেখো, ওই রূপ দেখো, দীনবন্ধুর ওই রূপ দেখতে দেখতেই যেন তোমার প্রাণ পাখি বাহির হয়ে যায়। এটা সার্বজনীন না, কিন্তু এটা একটা ভক্তের জন্য স্বরূপ, এইটা হলো স্মরণদ্বীপ। জিহ্বা, জেদ্ধা, দিল মক্কা না, কালেব মদিনা, নাভিমূলে কাবা, কাবার নিচে হলো হজরতুল আসওয়াদ পাথর। এই পাথরে চুম্বন দিলে তোমার জীবনের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। তাই বলছে নাভিমূলের একটু নিচে হজরতুল আসওয়াদ আছে, জাগা চিনে করিও চুম্বন পাগল মন আমার, নিজকে তুমি নিজে একবার চিনো। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, বলে গেছে রাসূল দেওয়ানো পাগল মন আমার, নিজকে তুমি নিজেই আগে চিনো। তাই সেই প্রসঙ্গে সেই সূত্রে তোমার যাইতে হবে। পীর ধরা মানুষ যারা মুর্শিদের কাছে আত্মহুতি করেছে, যারা আত্মসমর্পিত প্রাণ, তারা এই দেহতত্ত্বটাকে মানে, দেহতত্ত্বটাকে বিচার করে, তারা জানে, বুঝে, মানে, কর্ম করে। মান বুঝলেই হবে না, আমি শুনলেই হবে না, এক কান দিয়ে শুনলে তো আর এক কান দিয়ে বাইরে হইতেও পারে। তাই কর্ম করে বাস্তবায়ন করতে হবে। এই পর্যন্ত আলোচনা, আমি আর আলোচনা করব না। এবার চেষ্টা করব একটা গান গেয়ে, একটা গান গাওয়ার পরেই আমরা ভাবের দেশে দেখি যাইতে পারি নাকি, মালিক আমাদেরকে নিয়ে যায় কিনা। জোর করে কি বাবা ভাব হয়? বাদল ভাই, জোর করে কি ভাব হয়? জোর করে কি কান্না, বুদ্ধি করে কি কেউ কান্নাকাটি করতে পারে? কিছু কিছু মানুষ আছে তাদেরকে বেত্রাঘাত করলেও তাদের চোখের পানি বরিশন হবে না। আবার কিছু কিছু মানুষ আছে অন্তরে এমন কথা কইলেই তার নয়ন পথে গড়গড় করে জল চলে আসে, এমনভাবে চলে আসে সে স্থির থাকতে পারে না। কেনই সে কাঁদলো? কাঁদে কার জন্য? কাঁদো তোমার মুর্শিদের জন্য। কাঁদো কার জন্য? কাঁদো রসুল পাকের জন্য। কাঁদো কার জন্য? আল্লাহর জন্য কাঁদো। আল্লাহ এই মায়াময় জগতে বুকে তোমাকে পাঠাইছে, তুমি সৃষ্টিকর্তা প্রভু পরমেশ্বর ভগবান, তার জন্য কাঁদো। তাকে তুমি দেখো, নয়ন ভরে দেখো, প্রাণ ভরে দেখো, নয়ন মেলে তাকিয়ে দেখো, নয়নের জলে ভাসিয়ে তার বদন, তোমার বদন ভাসিয়ে তার যুগল চরণ দুইটা ধৌত করে দিও, তাতেও তোমার ভজন হবে, সাধন হবে। তাই মা, কাবা অর্থ সুন্দর বস্তু, সুন্দরের প্রতীক হলো তোমার পীর। তোমার জন্য তোমার পীরের দরবার, এটাই হলো কাবাঘর, এটাই কাবাঘর, পীরের দরবার যেটা পবিত্র কাবাঘর, যেটা আল্লাহর পবিত্র কাবাঘর, ওটাও ঠিক। তোমার কাছে যে তোমার পীরের দরবার কাবাঘর, এটাও ঠিক। একটা হাকিকি, একটা মেজাজি, একটা মেজাজি, একটা হাকিকি। তাই হাকিকি কাবার সন্ধান যদি তুমি জানতে পারো, এই জগতে অলিয়া উলিয়া পীর মুর্শিদ যারা, হাকিকি কাবা হলো তারা, হাকিকি কাবা হলো তারা, যারা পীর মুর্শিদ অলিয়া উলিয়া নাইবে রসুল, যারা গাউস কুতুব আল্লাহর অলি নাইবে রসুল পীর মাশায়েখ সাধু গুরু বৈষ্ণব, তারাই হলো হাকিকি। আর যেটা আছে ওটা পবিত্র মেজাজি। মেজাজি কাবা হলো পবিত্র কাবা, আল্লাহর পবিত্র কাবা ঘরে, সেখানেও তুমি যাবে, তোমার কোনো সমস্যা নাই। কিন্তু হাকিকি কাবার অন্বেষণ করলে অবশ্যই তোমার পীরের দাসত্বগিরি কইরে তারপরে যাইতে হবে। এই পর্যন্ত আলোচনা করলাম। আপনারা যারা এত সুন্দর এখন যে একটা বাজান, এটা এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে এগিয়ে আসেন, এগিয়ে আসেন, হ্যাঁ একটু এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, একটু এগিয়ে আসেন, একটু এগিয়ে আসলেই সুন্দর দেবো, আর আরও সুন্দর হবে, আরও সুন্দর, আরও সুন্দর। আমি জানি আপনারা গান শুনেন না, গান খাইতে জানেন। আপনারা গান শুনেন না, শুধু শুধু গান শুনেন না, আপনারা গান খাইতেও জানেন।
গান খাইতে জানেন, এটা আমার বিশ্বাস, আমার একেবারেই একেবারেই বিশ্বাস যে এই মাটিতে যে কোনো শিল্পী গান গাবে তারই গান হয়ে যাবে। এটা আনন্দনগর না, কি কর, এটা আনন্দনগর না, এটা পূর্বপুরুষরা নাম দিয়ে গেছে আনন্দনগর। এখানে যদি গান না হয় আর গান কোন জায়গায় হবে? এখানে যদি গান না হয় তাহলে আর কোথায় গান হবে? এই জন্য ক্ষমা চেয়ে নিলাম। লালন সাইজির একটা গান করব, তারপরে চেষ্টা করব দেখি ভাবে যাওয়া যায় কিনা। 12.5 করো। Hello hello hello. তুমি দর চরণ সের নামন, ওরে দর চরণ সের না, গৌর নিতাই কাউরে ফেলে যাবে না। সনাতন ধর্মে একজন আছে মহাসাধক শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। তিনি লিখেছেন, রণে বনে জলে স্থলে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমাকে স্মরণ করিস, আমি তোকে রক্ষা করিব। নিজ দিয়ে লেখছে, হে ভক্ত প্রবর, আমার চরণটা ধরবি পরে, আগে আমার আচরণ ধর। আগে মুর্শিদের আচরণ ধরতে হয়, সে কেমন খায়, কেমন ঘুমায়, কেমন চলে, কেমন বলে, আগে আচরণ ধরতে হয়, তারপরে চরণ ধরতে হয়। চরণ শব্দের অর্থ মূর্তি। আমার পীরের চাইতে সুন্দর মূর্তি আর এই জগতে কারো নাই। ধর চরণ সের নামন, ধর চরণ সের না, নিতাই কাউরে ফেলে যাবে না। ওরে গৌর নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
তুমি ধর চরণ ছেড় না মন, ধর চরণ ছেড়ো না, তাই কাউরে ফেলে যাবে না আমার দয়াল কাউরে, মুর্শিদ কাউরে ফেলে যাবে না।
দৃঢ় বিশ্বাস কর রে মন, ভজ দয়াল চান্দে চরণ।
আই ধীর বিশ্বাস করে রে মন, ভজ মুর্শিদ চাঁদের চরণ।
দৃঢ় বিশ্বাস কর রে মন, ভজ নিতাই চান্দে চরণ। পার হবি পার হবি তুফান,
আরে পার হবি পার হবি তুফান,
পার হবি পার হবি তুফান, এই পারে কেউ রবে না রে মন, এই পারে কেউ রবে না। নিতাই কাউরে ফেলে যাবে না, ওরে দয়াল নিতাই কাউরে, নিতাই কাউরে ফেলে যাবে না।
তুমি ধর চরণ ছেড়ো নাম, ধর চরণ ছেড়ো না, মুর্শিদ কাউরে ফেলে যাবে না আমার দয়াল কাউরে, মুর্শিদ কাউরে ফেলে যাবে না।
গুরু নাম তরণী লয়ে চলছে দয়াল নেয়ে হই,
আই গুরু নাম তো রনিলয়ে চলছে মুর্শিদ নেয়ে হয়ে।
গুরু নাম তরণী লয়ে চলছে দয়াল নেয়ে হইয়ে। এমন দয়াল চানকে পেয়ে,
আরে এমন দয়াল চাঁদ
এমন দয়াল, এমন মুর্শিদ, এমন মুর্শিদ চানকে পেয়ে ভজন হইল না কেন্তর সাধন হইল না।
দয়াল কাউরে ফেলে যাবে না। ওরে আমার মুর্শিদ কাউরে, দয়াল কাউরে ফেলে যাবে না।
তুমি ধরো চরণ ছেড়ো না, ধরো চরণ ছেড়ো না, মুর্শিদ কাউরে ফেলে যাবে না। আমার দয়াল কাউরে মুর্শিদ কাউরে ফেলে যাবে না।
কলির জীবের হয়ে সদয় পারে যেতে ডাকছে তোমার।
আই কলির জীবে হয়ে সদয় পারে যেতে ডাকছে তোমায়।
কলির জীবের হয়ে সদয় পারে যেতে ডাকছে তোমায়। ফকির লালো নে কই মন চলো যায়,
ফকির লালনে কই মন চল যায়,
লালো নে কই মন চলো যায়, এমন দয়াল পাবি না রে তুই, এমন দয়াল পাবি না। দয়াল কাউরে ফেলে যাবে না। ওরে আমার মুর্শিদ কাউরে, মুর্শিদ কাউরে ফেলে যাবে না।
আমার দয়াল কাউরে মুর্শিদ কাউরে ফেলে যাবে না। আমার দয়াল কাউরে মুর্শিদ কাউরে ফেলে যাবে না।
কলির জীবের হয়ে সদয়
ও।
পারে যেতে ডাকছে তোমার।